আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে একটি রেডমি এইট মডেলের একটি ফোন। এই ফোনটির সমস্যা হচ্ছে সিম লাগানোর পরেও কোনো ধরনের নেটওয়ার্ক আসে না। সাধারণত এই ধরনের ফোনগুলোতে নো সার্ভিস লেখা আসে, মানে সিম লাগালে যে বাংলালিংক গ্রামীণ শো করবে সেই জায়গায় এখানে নো সার্ভিস শো করতেছে। আপনারা সবাই অবশ্যই নো সার্ভিস সম্পর্কে অবগত। কিছু কিছু ফোনে ইমার্জেন্সি কল লেখা আসে, কিছু কিছু ফোনে নেট ঠিকঠাক দেখায়, নেটওয়ার্ক ফুল দেখায়, বাংলালিংক গ্রামীণ শো করে, কিন্তু তবুও নেট আসে না। সাধারণত নেটওয়ার্কের যে কোনো প্রবলেম হলে কিভাবে আপনি ঠিক করবেন সেটা নিয়ে আমাদের আজকের এই ভিডিও, এবং আজকের এই ভিডিওটা একটু ব্যতিক্রম, ইনশাল্লাহ এখান থেকে ভিন্ন কিছু শিখতে পারবেন। একটি ফোন নেটওয়ার্ক সমস্যা হলে প্রাথমিকভাবে যেই বিষয়গুলো আমাদের চেক করতে হবে সেটা আমরা এখন করব। আপনি প্রথমে সিম চেঞ্জ করে দেখবেন এবং পরবর্তী স্টেপ হচ্ছে আপনি সেটিংস থেকে সিম চেক করে দেখবেন যে সিম পেয়েছে কিনা। তো আমরা এখানে সেটিংসে চলে গেলাম, তারপর সিম কার্ডে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন বাংলালিংক শো করেছে, তো এর মানে সিম পেয়েছে আমাদের ফোনটিতে। তো যেহেতু সিম পেয়েছে এর মানে হচ্ছে ফোনের সিম স্লটে কোনো ধরনের প্রবলেম নেই। এখন আমাদের আবারও সেটিংসে যেতে হবে এবং এখান থেকে আমরা সিম কার্ডে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমাদের বাংলালিংকে ক্লিক করতে হবে। দেন হচ্ছে আমরা এখান থেকে প্রিফারেড নেটওয়ার্ক টাইপে ক্লিক করব। এখান থেকে জাস্ট আমাদের টু জি অনলি করে দিতে হবে, যেহেতু অলরেডি এখানে প্রিফার থ্রি জি করা আছে বা অনেক সময় লাইট করা থাকে। এখান থেকে টু জি অনলি করে দেওয়ার পর দেখবেন যে নেট আসে কিনা। যদি টু জি অনলি করার পর নেট আসে তাহলে বুঝতে হবে আমাদের ফোনের ফোর জি আইসি সেকশন থেকে সমস্যা হয়েছে। তখন ফোর জি আইসির কম্পোনেন্ট সমস্যা হতে পারে অথবা ফোর জি আইসি রিওট্রিবল চেঞ্জ করার মাধ্যমে সমাধান হতে পারে। বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টু জি অনলি তো হবে দূরের কথা, টু জি অনলি সুইচিং যেই অপশনটা সেটা কিন্তু কাজ করছে না। এখন আমরা ফোনটির আইএমইআই চেক করব যে আইএমইআই ঠিক আছে কিনা। যদি আইএমইআই ঠিক না থাকে তাহলে সাধারণত কোয়ালকম এই ধরনের ফোনগুলোতে কিউসিএন ফাইল রাইট করলে আইএমইআই ঠিক হয়ে যায়। তো এখানে star hash zero six hash দিয়ে আমরা ডায়াল করে দেখতে পাচ্ছেন আইএমইআই নাম্বার ঠিক দেখাচ্ছে। এখন আমরা পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের বেসব্যান্ড চেক করতে হবে। বেসব্যান্ড চেক করার জন্য আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের এখানে ফোনের অ্যাবাউট অপশনে ক্লিক করতে হবে। অ্যাবাউট অপশনে ক্লিক করার পর এখান থেকে অল স্পেসিফিকেশনে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে দেখতে পাবেন বেসব্যান্ড ভার্সন কোথায় লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বেসব্যান্ড ভার্সনের এখানে যদি নুল লেখা থাকতো অথবা আননোন লেখা থাকতো বা কিছুই যদি এই যে লেখা আছে যে জেন্স প্যাক কি জানি লেখা আরো অনেক কিছু, তো এগুলো যদি না থাকতো তাহলে বুঝতে হতো যে এই ফোনটার বেসব্যান্ডের সমস্যা রয়েছে। সাধারণত এই ফোনগুলো বেসব্যান্ড সমস্যা হলে ইঞ্জিনিয়ারিং ফাইল দিয়ে ফ্লাশ করলে সমাধান হয়ে যায়।
বা বিভিন্ন আরও পদ্ধতি আছে, সেই নিয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানান, তাহলে ইনশাল্লাহ বেসব্যান্ড কিভাবে আননোন ঠিক করতে হয় সেটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিব। তো এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাব। পরবর্তী স্টেপ কি এবং কিভাবে সমাধান করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমাদের ফোনের এন্টিনা সেকশন চেক করতে হবে, এন্টিনা এবং এন্টিনা লাইন ঠিকঠাক আছে কিনা এবং এন্টিনা কেবল ঠিকঠাক আছে কিনা। কিছু ফোন আছে যেগুলো হচ্ছে লজিকে সমস্যা হলে তখন নেটওয়ার্ক আসে না, তো সেগুলো কিভাবে বুঝবেন আপনি কোনটা লজিকে লজিক থেকে সমস্যা হয় সেটা আমি আপনাদেরকে এখন সবকিছু খুঁটিনাটি বিষয়গুলো শেয়ার করব। সাধারণত এখানে যেই দুইটা স্প্রিং দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে এন্টিনার কানেকশন। তো যেটা আমাদের ব্যাকশেলের সাথে যে একটা ফুয়েল আছে এন্টিনার সেটার সাথে সম্পৃক্ত হয়। সাধারণত এই দুটো লাইন হচ্ছে একই লাইন, যেটা একটু ছড়িয়ে এখানে লাইন দুইটা কানেকশন পেয়েছে। তো এটা যখন আমাদের ব্যাকশেল লাগানো থাকে তখনই আমাদের এন্টিনা লাইনটা ছড়ায়। তো এখানে যদি কোনো ধরনের প্রবলেম হয়, এই লাইনটা যদি নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায় বা লাইন যদি এখানে মরিচা পড়ে যায়, তখন হচ্ছে আপনার ফোনের এন্টিনা দাগ কিছুটা কম আসবে, বা অনেক সময় এই এন্টিনা লাইন নষ্ট হওয়ার অভাবে, এই এন্টিনা লাইন নষ্ট হওয়ার কারণে ফোনে নেট আসে না, নো সার্ভিসও আসতে পারে। তো আমরা এখানে বাজার মোডে চেক করতেছি এগুলো ঠিকঠাক আছে কিনা। যেহেতু এখানে রিডিং কম দেখাচ্ছে, বিপ আসছে, এর মানে এটা ঠিক আছে। এখন আমরা পরবর্তীতে আরও কিছু চেক করতে হবে। আমরা নিচের লজিকটা খুলে ফেলবো। সাধারণত হুয়াওয়ে ব্র্যান্ডের ফোনগুলো লজিক থেকে নেটওয়ার্ক প্রবলেমগুলো এসে থাকে। তো হাওয়াই ব্র্যান্ডের যে কোনো ফোন যদি আপনার কাছে আসে, অবশ্যই এন্টিনা চেক করার পাশাপাশি নতুন একটি লজিক লাগিয়ে বা অরিজিনাল লজিক লাগিয়ে আপনাকে চেক করে নিতে হবে এবং দেখতে হবে নেট আসে কিনা। তো আমরা এখানে এন্টিনা কেবলটি মাঝ বরাবর মাল্টিমিটার বাজার মোডে রেখে টেস্ট করতেছি। দেখতে পাচ্ছেন বিপ আসতেছে, বিপ রিডিং আসতেছে, এর মানে কেবলটি ভালো আছে। অনেক সময় দেখা গেল যেই সকল ফোনগুলোতে নেট স্লো থাকে বা ফোর জি সহজে পেতে চায় না বা ইন্টারনেট চালালেও খুব স্লো চলে, সেই ফোনগুলো এন্টিনা কেবল ভালো থাকলেও চেঞ্জ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই মাদারবোর্ডের টিনটার নেটওয়ার্ক যে সেকশনটা সেটা কেমন যেন একটু আঁকাবাঁকা হয়ে গেছে। আমরা এই টিনটা খুলে দেখব যে আমাদের এখানে কি কি প্রবলেম হতে পারে বা কি প্রবলেম হয়েছে। সাধারণত রেডমি এইট ফোনগুলো আরএফআইসি থেকে সমস্যা হয়, তবে মাঝে মধ্যে অনেক ফোন আছে যেগুলো আমাদের সিচুয়েশন বুঝে কাজ করতে হয়। তো এখানে আমরা টিনটা খুলে ফেলবো। আমাদের এখানে টিন খোলার জন্য আমরা টিনের চারপাশে কিছু রাং লাগিয়ে দিব যাতে টিনটা খুব ইজিলি ভাবে এবং সেফটি ভাবে খুলে যায়।
টিনটি খোলার পর এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে একটা আইসি আমরা আগলা পাচ্ছি, মানে আইসিটা উঠে গেছে। তো নিশ্চয়ই ফোনটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়তো হাত থেকে পড়ে গেছে, বা অনেক সময় জামাই বউ ঝগড়া করে ভেঙে ফেলে মোবাইল ফোন, হাত থেকে পড়ে যায়, বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো এই আইসিটা দেখতে পাচ্ছেন আগলা হয়ে গেছে এবং এখানে আইসিটা আমরা একটু রিভলিং করে দিব এবং রিভলিং করে প্রথমে আইসিটা লাগিয়ে দেখব যে আমাদের ফোন সমাধান হয় কিনা। তো যে কোনো লেগ আইসি রিভলিং করার জন্য এখানে আইসির পেস্ট এবং নর্মাল পেস্ট দিয়ে তারপর আপনি তাতালের মাথা দিয়ে এভাবে টাচ করবেন, তাহলে একটু উঁচু উঁচু করে দিলেই হচ্ছে রিভলিংটা হয়ে যাবে। তো এভাবে হচ্ছে মূলত লেগ আইসি রিভলিং করতে হয়। এবং মাঝখানে যেই গ্রাউন্ডের লাইনগুলো আছে এখানে জাস্ট একটু আপনি ওয়াশ করে টাচ করে দিবেন, বেশি উঁচা হলে কিন্তু আবার সমস্যা। তাহলে এখানে আমরা ওয়াশ করে দিব আইসিটাকে। ওকে, আমাদের আইসিটি রিভলিং কমপ্লিট হয়েছে। তো এখানে আমরা সল্ডারিং উইক দিয়ে আমাদের বোর্ডের লাইনটা সমান করে দিব যাতে কোনো আঁকা বাঁকা না থাকে। এখানে আমরা পেস্টের উপর আইসিটা সুন্দরভাবে বসিয়ে দিব এবং আমরা এখানে রিহট করব। দেখতে পাচ্ছেন আইসিটা বসে গেছে। এবার আমরা চেক করি যে আমাদের নেটওয়ার্ক সমস্যার সমাধান হয়েছে কিনা। তার আগে এক দুই মিনিট ঠান্ডা হওয়ার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। এখন আমরা সুন্দরভাবে ফোনটি ফিটিং করব এবং ফিটিং করার পর হচ্ছে আমরা চেক করে দেখব আমাদের network problem solution হয়েছে কিনা। যদি দেখা গেল network problem solution না হয়, তখন আমাদের আরএফআইসি এর পাশে যেই ক্যাপাসিটরগুলো থাকে সেখানে যেই ইনপুট ভোল্টেজগুলো থাকে পাওয়ার আইসি থেকে আসা, সেই ভোল্টেজগুলো মাপতে হবে। যারা বিগিনার তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের অন্যান্য নেটওয়ার্ক সম্বন্ধিত ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এখন আমরা ফোনটি অন করেছি এবং আমরা চালু করে দেখব যে আমাদের ফোনে সিম পাই কিনা এবং নো সার্ভিস যেই সমস্যাগুলো ছিল সেই নো সার্ভিস সমস্যা সমাধান হয়েছে কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ফোনের নেটওয়ার্ক শো করেছে। এখন আমরা কল দিয়ে টেস্ট করে দেখব আমাদের ফোনটা নেটওয়ার্ক সমস্যার সমাধান হয়েছে কিনা। তো আমি এখান থেকে ফোনের নাম্বারটা একটু চেক করে নিচ্ছি এবং এখন আমি অন্য আরেকটি মোবাইল দিয়ে এই নাম্বারে ফোন দিব।
হ্যালো।
হুম হ্যালো হ্যালো
হ্যালো। হ্যাঁ, ক্লিয়ার।
তো আলহামদুলিল্লাহ আমাদের network problem solution হয়ে গেছে খুব সহজভাবেই। তো যখন আপনারা নেটওয়ার্ক সেকশন কাজ করবেন অবশ্যই আই থেরাপির মাধ্যমে দেখে নেবেন যে কোনো কম্পোনেন্ট বা কোনো আইসি আগলা হয়ে গেছে কিনা বা কোনো মিসিং হয়েছে কিনা। তো বন্ধুরা, একটা ফোন এক এক সময় এক এক রকম সমস্যা এবং এক এক রকম সমাধান হতে পারে, যার কারণে বিভিন্ন রকম ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আপনারা কি ধরনের ভিডিও চান তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।